সুপ্রিয় শ্রোতা, শুভ সন্ধ্যা। কেমন আছেন আপনারা? দেখতে দেখতে এগিয়ে চলেছে আমার প্রমাণিত অপ্রমাণিতর পথ চলা। আপনারা সাথে আছেন, এই অনুষ্ঠানটির কিছু নিয়মিত শ্রোতাও তৈরি হয়েছে। এসবই আমার আশার কথা। একটা কথা বলতে চাই, সেদিন আমায় একজন বোদ্ধা শ্রোতা জিজ্ঞাসা করছিলেন এই অনুষ্ঠানটি মূলত কাদের জন্য। আমি প্রথমে একটু ঘাবড়ে গেছিলাম, পরে ভাবলাম তাই তো, এই যে আমি বলি প্রান্তিক জনগোষ্ঠীর জন্য এই প্রমাণিত অপ্রমাণিতর কথামালা, তো শুধু কি তাদের জন্যই এই অনুষ্ঠান? সত্যি বলতে কি, প্রান্তিক জনগোষ্ঠীর কাছে আজ অবধি তো এই অনুষ্ঠানটি পৌঁছতে পারেনি। তবে কারা শুনছে এই অনুষ্ঠান? যারা শুনছে তারা কি কোনো না কোনোভাবে উপকৃত হচ্ছে? শ্রোতা বন্ধুরা, আপনাদের কাছে এই প্রশ্নটি রাখলাম, দেখি আপনারা কি বলেন। চলে আসি আজকের প্রমাণিত অপ্রমাণিতর গল্পে। আজকের বিষয় স্বেচ্ছায় গুরুতর আঘাত। গ্রামের মোল্লাবাড়ির সাথে শেখ বাড়ির দা কুড়াল সম্পর্ক। বংশ পরম্পরায় তাদের মধ্যে মামলা মোকদ্দমা লেগেই আছে।
ঠিক।
একদিন রহিম শেখের ছেলে সজল শেখ মোল্লাবাড়ির মাঠে খেলা দেখতে গিয়ে আহত হয়। হাতে চাপ পায় রহিম শেখ। মোল্লার গোষ্ঠীরে আটকানোর জন্য রামদা ছ্যান্দা দিয়ে খুন করার উদ্দেশ্যে কোপ মেরেছে সমীর মোল্লা, ফজর মোল্লা, জমির মোল্লা, কথা বলে মামলা দেয়। এদিকে আহত সজল মিয়াকে বাঁশ দিয়ে বাড়ি দিয়ে কপাল ফাটায় মোল্লা বাড়ির ছেলেরা। মাথায় ব্যান্ডেজ বেঁধে বিছানায় ব্যথায় কাতর সজল শেখ। তদন্তকারী কর্মকর্তা তদন্তে এসে সাক্ষীদের সাক্ষী নেয়। সাক্ষীরা খুব সুন্দর করে রামদা ছ্যান্দা দিয়ে মোল্লাবাড়ির ছেলেরা সজল শেখের মাথা ফাটিয়েছে এ কথা জানিয়ে দেয়। তদন্তকারী কর্মকর্তা বলেন, যে গামছা দিয়ে মাথাটা প্রথমে বাঁধা ছিল সে গামছাটা কোথায়? সজলের মা বলে সেই গামছায় পিঁপড়া লেগেছিল দেখে সে ধুয়ে দিয়েছে। তদন্তকারী কর্মকর্তা বলেন, করেছেন কি, মামলার বড় আলামতই তো নষ্ট করে ফেলেছেন। আবারও ঘটনাস্থলে তো রামদা ছ্যান্দা পাওয়া গেল না, পাওয়া গেছে একটা রক্তাক্ত বাঁশ। দেখা যাক, চার্জশিট দিই তো, তারপর কি হয়। নির্দিষ্ট দিনে মামলার শুনানি শুরু হয়। সাক্ষীরা যতই রামদা ছ্যান্দার গল্প শিখে আসুক না কেন, আসামি পক্ষের জাদ্রেল উকিলের জেরায় ভেসে যায় তাদের গল্প। সাক্ষী মেডিকেল অফিসার তার জেরায় বলেন, ভিকটিমের কপালে একটি ইনজুরি ছিল, তবে তার শার্প কাটিং বা শার্প উইপেন দিয়ে করা হয় তার উল্লেখ সার্টিফিকেটে নেই।
আদালত সকল পক্ষের বক্তব্য শুনে নথি পর্যালোচনায় অভিযোগটি সন্দেহাতীতভাবে প্রমাণিত না হওয়ায় আসামিদেরকে খালাস প্রদান করেন। সজলের মা রায় শুনে আর্তনাদ করে উঠে বলেন, আমার ছেলের কপালে এত বড় আঘাত মিথ্যা হয় কেমনে? শ্রোতা বন্ধুরা, চলুন একই ঘটনার অপর পিঠ দেখে আসি। ঘটনার দিন সজল শেখকে মোল্লাবাড়ির ছেলেরা বাঁশ দিয়ে মেরে কপাল ফাটিয়ে দিলে রহিম শেখ গ্রাম্য মাতব্বরদের কাছে যায়। এই মোল্লার গোষ্ঠীরে জেলের ভাত খাওয়ানোর সুযোগ মিলেছে। মাতব্বর মুরব্বীদের নিয়ে শহরে বড় উকিলের কাছে আসে রহিম শেখ। উকিল সাহেবকে যা ঘটনা তা থেকে একটু রং মাখিয়ে শক্ত করে জানায় যে বাঁশ দিয়ে বাড়ি মারলে যদি শাস্তি কম হয় তবে রামদা ছ্যান্দা দিয়ে বাড়ি দেন, আর সাথে খুন করার উদ্দেশ্যে বাড়ি দেয় এটাও লিখতে ভুলেন না। উকিল সাহেব মাথা নাড়েন, বলেন, এটা ঠিক, শক্ত করে সাক্ষী দিতে পারলে মোল্লাদের আটকানোর একটা চেষ্টা করা যেতে পারে, কিন্তু আমার অভিজ্ঞতা বলে বেশি বাড়াবাড়ি করলে কোর্টে আবার হিতে বিপরীত হয়। মানে যেটুকু ঘটনা ঘটেছে সেটুকুরও বিচার পাওয়া যায় না সময় সময়। তারপর আবার মেডিকেল রিপোর্টেও তো মারাত্মক আঘাত থাকতে হবে নাকি? অন্তত খুন করার উদ্দেশ্যে আঘাত ছিল সেটা তো প্রমাণ করতে হবে। অনিচ্ছা সত্ত্বেও রাজি হয় রহিম শেখ, তবে বলে, উকিল সাহেব অন্তত একটু পেঁচাইয়া লেখা দিয়েন। তদন্তকারী কর্মকর্তা আসেন রহিম শেখের বাড়িতে। ভিকটিম সজল শেখ সহ অন্যান্য সাক্ষীদের জবানবন্দি রেকর্ড করেন। সজল শেখের মাকে বলেন, সেই রক্তমাখা গামছাটা কোথায়, নাকি ধুয়ে ফেলেছেন? সজল শেখের মা বলে, কি বলেন দারোগা সাহেব, আমার জাদুর রক্ত আমি কি তা ধুয়ে ফেলতে পারি? চার্জশিট আসে, নির্ধারিত সময়ে বিচারের ডাক আসে, শেষ হয় শুনানি, আজ রায় ঘোষণা। জজ সাহেব বলেন, মামলার নথি, সাক্ষ্য প্রমাণাদি, মেডিকেল সার্টিফিকেট এবং সামগ্রিক অবস্থা পর্যালোচনায় দেখা যায় যে আসামির বিরুদ্ধে স্বেচ্ছাকৃতভাবে গুরুতর আঘাতের অভিযোগটি সুস্পষ্ট এবং সুনির্দিষ্টভাবে প্রমাণিত হয়েছে, যা দণ্ডবিধির 325 ধারায় শাস্তিযোগ্য। মাননীয় বিচারক আসামি ফজল মোল্লাকে সজল শেখকে স্বেচ্ছাকৃতভাবে গুরুতর আঘাত প্রদান করার জন্য দণ্ডবিধির 325 ধারায় 5 বছরের সশ্রম কারাদণ্ড ও 5,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 3 মাস বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেন। সজল শেখের মা সৃষ্টিকর্তার কাছে দুহাত তুলে কৃতজ্ঞতা জানায়। সুপ্রিয় শ্রোতা, আমি প্রতিবারই একটি বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, তা হলো কোনো একটি ঘটনা ঘটে যাবার পর যত সম্ভব দেরি না করে তার প্রতিকার প্রার্থনা করুন।
আরেকটি বিষয় সবসময় মনে রাখবেন, সব অপরাধেরই বিচার আছে। লঘু অপরাধে লঘুদণ্ড, গুরু অপরাধে গুরুদণ্ড। কখনো নিজে বা কারো কথায় ঘটনাকে অতিরঞ্জিত করবেন না। মনে রাখবেন, আদালতে যখন একটি মামলার বিচার শুরু হয় তখন ভালো মন্দ নানাবিধ বক্তব্য আসে, প্রশ্ন আসে, কাগজপত্র আসে, আইনের ব্যাখ্যা আসে, আর প্রতিটি পদে প্রতিটি ক্ষণে একটি তীক্ষ্ণ ছাঁকনির মাধ্যমে বিজ্ঞ বিচারক আসল ঘটনার চিত্রটি কিন্তু ঠিকই বুঝে নেন। আমার কর্মজীবনে আমি দেখেছি কেবলমাত্র অতিরঞ্জন দোষে অনেক ভালো মামলায় ভুক্তভোগী বিচার পায় না। আদালতের মনে কোনো প্রশ্ন, কোনো সন্দেহ দেখা দিলে তার সুবিধা বা বেনিফিট কিন্তু সবসময়ই আসামি পক্ষ পায়। আর আপনারা নিশ্চয়ই বেনিফিট অফ ডাউট শব্দটি শুনেছেন। এজন্যই বলি, কোনো ভুক্তভোগীর কখনোই তোমাকে দেখে নেব ভেবে অতিরঞ্জনের পথে হাঁটা উচিত হবে না। এতে হিতে বিপরীত হবার সম্ভাবনাই বেশি। সুপ্রিয় শ্রোতা, গত এপিসোডে জোড়া পদ্মগোখরো সাপের গল্প শুনিয়েছিলাম। তার সাথে ছিল আমার প্রথম জেলা জজ সাদেক স্যারের কথা। এই বিচারপতি AKM Sadek sir যখন টাঙ্গাইলে জেলা জজ, সেটা 1985-র দিকে হবে, আমাকে তখন গাজীপুর থেকে টাঙ্গাইলে বাসাইল উপজেলায় বদলি করা হলো। আমরা 1981 সনের ব্যাচ ছিলাম। আমাদের ব্যাচে মনে হয় কেবলমাত্র আমি উপজেলায় পোস্টিং পেলাম। তো আমি তো বাসাইল শুনে অবাক, এটা আবার কোথায়? মানচিত্রে তো বাসাইল নেই। সবাই বলল করটিয়া থেকে নৌকা দিয়ে নদী পার হয়ে ওপারে বাসাইল। তা মানচিত্রে করটিয়া খুঁজে পেলাম ভালোভাবেই, কিন্তু বাসাইল খুঁজে পেলাম না। এদিকে আমার বড় মেয়ে তখন 1.5-2 বছর বয়সের। মেয়েকে আমার স্বামীর কাছে রেখে রওনা হলাম বাসাইল উপজেলায় জয়েন করতে। ঢাকা থেকে বাসে করে করটিয়া গেলাম। করটিয়া থেকে রিকশায় বংশাই নদীর পাড়ে। বংশাই নদীর উপর একটি নৌকার ফেরি পার হয়ে গেলাম ওপারে। তারপর আবারও রিকশায় 3-4 মাইল গিয়ে বাসাইল উপজেলা মুন্সেফ কোর্ট। যতটুকু রাস্তা রিকশায় ছিলাম, একবারও মনে হয় তিনটি চাকা একসাথে মাটি ছোঁয়নি। কোর্টে গিয়ে দেখলাম একটি গুদাম ঘর, সেখানে পার্টিশন দিয়ে কোর্টরুম, আর একপাশে চেম্বার, তার পাশে আগের মুন্সেফ সাহেব থাকতেন সেই জায়গা। চারদিকে জল, জলে একাকার। আমি ঠিক বুঝে উঠতে পারলাম না কিভাবে এখানে আমি থাকব।
আমি জয়েন করে আবার সে পথেই ফিরে এলাম করটিয়া। করটিয়া থেকে বাস ধরে সোজা টাঙ্গাইল। জেলা জজ স্যার, মানে সেই রাজশাহীর জেলা জজ সাদেক স্যারের সাথে দেখা করলাম। স্যার বললেন, তোমাকে বাসাইল দিয়েছে জেনেই আমি ভেবেছিলাম ওখানে তুমি থাকতে পারবে না। স্যার বললেন, তুমি এক কাজ করো, একটা রিপ্রেজেন্টেশন দাও। আমি একটা রিপ্রেজেন্টেশন লিখে স্যারের হাতে দিতেই স্যার তার স্টেনোকে দিয়ে একটা ফরওয়ার্ডিং দিয়ে তা মিনিস্ট্রিতে পাঠানোর ব্যবস্থা নিলেন। ফরওয়ার্ডিংয়ে স্যার যা লিখেছিলেন তার সারমর্ম ছিল, বাসাইলে কোনো মহিলা জজ শুধু নয়, কোনো বিবাহিত পুরুষ জজেরও যেন পোস্টিং দেয়া না হয়। আর আমাকে বললেন, যতদিন তোমার বদলি না হয় তুমি টাঙ্গাইল সদরে উপস্থিত থাকলেই হবে। শ্রোতা বন্ধুরা, আমার বাসাইলের বসবাস সেই 2-3 ঘন্টাই ছিল। এর পরপরই আমি বদলি হলাম মধুপুর। টাঙ্গাইল সদরে বসেই চার্জ দিয়ে চলে গেলাম মধুপুর। সে আরেক ইতিহাস। তবে বাসাইলের 2-3 ঘন্টার স্মৃতি আজও চোখের সামনে জ্বলজ্বল করছে। আপনাদের কি মনে হচ্ছে সেই স্মৃতি কেবলই বিভীষিকাময়? মোটেই তা নয়। আসল গল্পই তো বলা হয়নি। সেদিন ওই 2-3 ঘন্টার মধ্যেই বাসাইলে আমি দুপুরের খাবার খেয়েছিলাম। দুটো বড় বড় বাচা মাছের ভাজা আর প্লেটের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত চিতল মাছের পেট দিয়ে এক থাল ভাত। আহা, অমৃত! সাথে গন্ধরাজ লেবুর একটি টুকরো। আপনাদের সেদিনের কথা বলতে গিয়ে চোখের সামনে দেখতে পাচ্ছি সে খাবার আর পাচ্ছি সেই টাটকা লেবুর গন্ধ। জীবনের গল্পগুলো আলো অন্ধকার মিলিয়ে এরকমই বোধহয় হয়। সুপ্রিয় শ্রোতা, সময় শেষ। আপনারা কি আমার এপিসোডগুলোতে কমেন্ট বা লাইক একটু কম দিচ্ছেন? একদম তা করবেন না। আপনাদের জন্যই তৈরি এই অনুষ্ঠানে লাইক দিন, শেয়ার দিন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, যেন আপনাদের হাত ধরে একদিন পৌঁছতে পারি সাধারণ জনগোষ্ঠীর কাছে। দেখা হবে আগামী বৃহস্পতিবার রাত 9টায় অল্প স্বল্প গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ। শুভরাত্রি।